লেখো, অ লেখো, অয়ের তলায় অ লেখো। বাহ, এটা তো খুব সুন্দর অ হয়েছে। এবার আয়ের তলায় আ লেখো। বাহ, এটা তুমি কি, বাবা, এটা তুমি কি করলে পরি? আকারের মাথা একদম আয়ের ভেতরে ঢুকে গেছে। হ্যাঁ, এই ওপরের আটা দেখো তো, আর নিচে একটা সুন্দর করে আ লেখো, গোল করো আগে। বাবা, মানে হাই তুলে ঘুমিয়ে একদমই যেন ঘুমে টলটল করছে ও। আগে সুন্দর করে গোলটা করো, আগে সুন্দর করে গোল করো। তোমাকে কি নতুন করে শেখাতে হবে যে অ কিভাবে লিখতে হয়? উল্টো পাল্টা কি সব করছো এগুলো?
হাতে এরকম আঙুল দিয়ে করে করাচ্ছি।
তুমি কি করছো বলো তো? তুমি তো অটা তো কি সুন্দর লিখলে, আর একটা অ লিখতে তোমার ক্ষতি কি হয়ে যাচ্ছে? নাও লেখো তাড়াতাড়ি। কি পড়ছো বাবু তুমি? তারপরে কি হয় বাবা? আ। তারপরে এই দেখো মাইক বাজছে, দুষ্টুমি করে না বাবা। কি আছে ওখানে? হালুম বুড়া, তাই না? হ্যাঁ, এটাকে এই অটা এবার আ হবে কিভাবে পড়ি? একটা আকার দাও, দিলে তো আ হবে। Very good. এবার হর্ষই লেখো। লেখো লেখো, নিজের মতো করে লেখো। দেখি কেমন করে তুমি লেখো, তুমি নিজের মতো করো, যা ইচ্ছা করো, আমি দেখছি তারপরে। হ্যাঁ, এরকম। এটা কি আছে? এটা কে দেবে? ওখানে কেন? তুমি তোমারটাতে দাও। এবার দীর্ঘই লেখো। বাস, ঠিক আছে, লেখ তো, দীর্ঘইটা লেখ, যেভাবে যেভাবে হোক লেখ। উফ, পরি, তুমি অ লিখছো এটা না দীর্ঘই লিখছো? লেখো, দীর্ঘই লেখো।